যদি প্রকৃতভাবে আমরা চেষ্টা করি, অনেকের লোকেশন চেঞ্জ হতে পারে, অনেকের হেলথের প্যাটার্ন চেঞ্জ হতে পারে, অনেকের থিঙ্কিংয়ের প্যাটার্ন চেঞ্জ হতে পারে, অনেকের নতুন রকমভাবে জীবনচক্রের কয়েকটি পর্যায়ক্রমকে গ্রহণ করতে চলেছেন। That's for very true. এই সময় অপোজিট জেন্ডারের ব্যক্তিবর্গ থেকে বৃষ কিছু অ্যালিগেশন পেতে পারেন। তাই বৃষ রাশিকে নিজের প্রতি আরো বেশি দায়িত্বশীল হতে হবে। বিভিন্ন রকম নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। I believe, আমি বিশ্বাস করি এই যে টেনিওর বা এই যে 25 দিনের টাইমিং, এটা কিন্তু একটা বড়সড় পরিবর্তন লাইফে নিয়ে আসতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি বৃষ রাশি। দেখুন, প্রত্যেকটি ট্রানজিট বৃষ রাশির ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ হবে বিষয়টা এমন নয়, তবে কিছু কিছু ট্রানজিট যে নিশ্চিতভাবেই গুরুত্বপূর্ণ সেটা বলতেই হয়। রাশির অধিপতির যে কোনো প্লেসমেন্ট পরিবর্তন, যে কোনো ধরনের অ্যাসপেক্ট, যে কোনো ধরনের নক্ষত্র সঞ্চার বা নক্ষত্রের পরিবর্তন আমাদের জীবনচক্রে কিন্তু ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শুক্র বর্তমানে আছেন সমসপ্তমে, অর্থাৎ কলত্রভাবে, কিন্তু অষ্টমে প্রবেশ করবেন আগামী 20 ডিসেম্বর 2025। 25 দিনের একটি ট্রানজিট আমরা দেখতে পারবো 20 তারিখ থেকে ডিসেম্বরের একদম 13 তারিখ জানুয়ারি মাসের, প্রায় 25 দিন হিসেব করলে আসে। এই সময়কালটা বৃষ রাশির জন্য আমি তো অবশ্যই বলবো পাওয়ারফুল, বাট অনেক বিষয়কে বৃষ রাশিকে উপলব্ধি করে কিন্তু পথ চলতে হবে। দেখুন, এই ট্রানজিট যে এক্সট্রিম নেগেটিভ বিষয়টা কিন্তু এমন নয়, কেননা এখানে বৃষ রাশির একটি বিপরীত রাজ্য এই গ্রহটি তৈরি করছে। কিরকম? দেখুন, ষষ্ঠপতি যদি অষ্টমে থাকে কিংবা দ্বাদশে থাকে, আমরা দেখেছি বিপরীত রাজ্য তৈরি হতে পারে। তাহলে এখানে ষষ্ঠাধিপতি যিনি হলেন শুক্র, তিনি প্রবেশ করবেন অষ্টমে, তাহলে বিপরীত রাজযোগের ফরমেশন হবেই, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু নেই।
তার ফলে এটা আমরা এক্সপেক্ট করতে পারি যে আপনাদের জীবন চক্রে এই ট্রানজিটের ফলাফল সব দিক থেকে নেগেটিভ নয়। তবে খেয়াল রাখার প্রয়োজনীয়তা বেশ কিছু ক্ষেত্রে রয়েছে, বেশ কিছু বিষয়ে যথেষ্ট সচেতনতা রেখে আপনাকে কিন্তু পথ চলতে হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। একটা কথা মাথায় রাখবেন, বৃষ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট প্রাথমিক অবস্থায় স্বাস্থ্যের জটিলতাকে রিপ্রেজেন্ট করে। সো যাদের স্বাস্থ্য নিয়ে ভোগান্তি আছে, অলরেডি কোনো না কোনো হেলথ নিয়ে বারবার আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হয়, স্বাস্থ্যজনিত একটা বাধা নিয়ে আপনাকে বারবার পথ চলতে হয়, আপনি বারবার খেয়াল করেন যে সব ঠিক থাকে, আপনার হেলথ ঠিক থাকে না, সব রকম বিষয়ে আপনার প্রগতি হয় কিন্তু স্বাস্থ্যে আপনার প্রগতি হয় না। আমি ব্যক্তিগতভাবে মনে করি স্বাস্থ্যের প্রগতির জায়গাটা অনেক বেশি রয়েছে। হেলথ রিলেটেড বিষয়ে যাদের এত অশান্তি, হেলথ রিলেটেড বিষয়ে যাদের এত চিন্তা, সেই চিন্তা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তার মানে কোনো না কোনোভাবে স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা আমরা কিন্তু দেখতে পারবো। তবে প্রথমে স্বাস্থ্যের ডিস্টারবেন্স এবং আফটার that আমরা একটা সার্টেন টাইমের পরে দেখব স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। তাহলে খেয়াল কিন্তু রাখতে হবে যাদের ক্রনিক কোনো প্রবলেম আছে, এবং বৃষ রাশির একটা লার্জ ক্রাউডের আমরা দেখেছি ক্রনিক সমস্যা। এই ট্রানজিট কিছু কিছু ক্ষেত্রে এক্সট্রিম পরিবর্তনশীল। তাহলে যারা পরিবর্তন করতে চাইছেন, পরিবর্তনের একটা পরিকল্পনা করে অলরেডি বসে আছেন এবং বারবার ভাবছেন যে যদি কিছু পরিবর্তন করা যায়, যদি পরিবর্তন করে ভালো একটা জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করা যায়, তাহলে কোনো না কোনোভাবে এটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, যদি প্রকৃতভাবে চেষ্টা করা যায় পরিবর্তনশীলতাও কিন্তু আপনাদের মধ্যে তৈরি হতে পারে। যদি প্রকৃতভাবে আমরা চেষ্টা করি, অনেকের লোকেশন চেঞ্জ হতে পারে, অনেকের হেলথের প্যাটার্ন চেঞ্জ হতে পারে, অনেকের থিঙ্কিংয়ের প্যাটার্ন চেঞ্জ হতে পারে, অনেকের নতুন রকমভাবে জীবনচক্রের কয়েকটি পর্যায়ক্রমকে গ্রহণ করতে চলেছেন, that's for very true. তাহলে কোনো না কোনোভাবে একটা এক্সট্রিম পরিবর্তনের এক্সপেকটেশন আমরা কিন্তু রাখতে পারি। এবং আমি কোথাও যেন মনে করি যারা পরিবর্তন করতে চান, যাদের পরিবর্তন করার মেন্টালিটি আছে, যাদের পরিবর্তন করার মানসিকতা তৈরি হয়েছে অলরেডি, তারা কিন্তু দিন শেষে পরিবর্তন করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে বেটার জায়গায় আসতে পারবেন। ইভেন চেঞ্জ অফ লোকেশনের জায়গা দেখছি।
তবে এই সংযোগে শত্রু থেকে রাখতে হবে সাবধানে। এমন কোনো কাজ প্লিজ করবেন না যে কাজের পরিপ্রেক্ষিতে কেউ আপনাকে অভিসম্পাত বা অভিশাপ দিতে পারে। তাহলে এই সংযোগে নিজের উপর যথেষ্ট দায়িত্বশীল আপনাকে হতে হবে। নিজের চলাফেরা, নিজের কথাবার্তা, নিজের প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে প্রচুর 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 সচেতনতা রাখতে হবে আপনাকে। যত বেশি সচেতনতা আপনি রাখবেন ততটাই ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে তৈরি হবে। That's for very sure. 2025-এর ডিসেম্বরের 20 থেকে 2026-এর 13 জানুয়ারি পর্যন্ত এই যে 25 দিনের একটি ট্রানজিট, এই ট্রানজিট বৃষ রাশির জন্য extremely important, because number 1 যেটা আমি বললাম কিছু চেঞ্জ হতে পারে, নাম্বার 2 হেলথের প্যাটার্ন প্রথমে নেগেটিভ দিকে গিয়ে পরে পজিটিভ হতে পারে, বাট যে বিষয়ে রাখতেই হবে সচেতনতা সেটি হলো অপোজিট জেন্ডারের ব্যক্তিবর্গ থেকে। কারণ এই সময় অপোজিট জেন্ডারের ব্যক্তিবর্গ থেকে বৃষ কিছু অ্যালিগেশন পেতে পারেন। তাই বৃষ রাশিকে নিজের প্রতি আরো বেশি দায়িত্বশীল হতে হবে, নিজের চলাফেরা, কথাবার্তা থেকে শুরু করে সমস্ত সেগমেন্টে আরো বেশি সতর্কতা রাখতে হবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এইভাবে সতর্কতা রাখতে পারেন, nothing negative will happen with you, কোনো খারাপ কিছু আপনার সাথে অ্যাটলিস্ট ঘটবে না। বৃষ রাশির জাতক জাতিকাদের আমি কিন্তু তৎপশ্চাৎ আরেকটা বিষয় প্রেডিকশন রাখতে চাইবো, সেটি হলো যাদের অস্ত্রোপচারের প্রয়োজনীয়তা হয়ে পড়েছে, কোনো একজন ডক্টর বাবু সাজেশন দিয়েছেন, আমি অবশ্যই সেকেন্ড ওপিনিয়ন নিতে বলবো এবং তারপরে অবশ্যই তাদের পরামর্শ অনুসারে কাজ করার পরামর্শ দেব। বৃষ রাশি যদি কোনো রকম ইনভেস্টমেন্ট করে বিপদে পড়ে থাকেন, দেখলেন শেয়ার করছিলেন, হঠাৎ করে একটা বড় ডাউনফল, কাউকে বিশ্বাস করে টাকা দিচ্ছিলেন, সে লাভ দিচ্ছিল, হঠাৎ করে সে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে, তো এই ধরনের চক্রে বা এই ধরনের যন্ত্রণায় বা এই ধরনের জালে যারা পড়েছেন, একদম সিম্পল ভাষায় বলছি, এরকম অশান্তির মধ্যে যারা পড়েছেন, এরকম অসন্তোষে যারা পড়েছেন, there are several people from Taurus যারা এই ধরনের একটা নেগেটিভিটি, এই ধরনের একটা সমস্যা, এই ধরনের একটা ডিস্টারবেন্সের মধ্যে অলরেডি পড়েছেন, আমি বলবো তাদের নতুন করে ভাবার সময় এসেছে। আমি বলবো তারা নতুন করে কিছু পরিকল্পনা করতে পারেন, because এই সময়ে এই সংযোগে নতুন পরিকল্পনার জায়গাগুলো দেখা যায়। ধীরে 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 নতুন কিছু ভাবুন। বিজনেস করছিলেন, ডাউনফল হচ্ছে, নিজেকে শেষ করার কোনো মিনিং হয় না। এক্ষেত্রে নিজেকে আরো বেশি স্টাবলিশড করার যে চেষ্টাটা, সেটা আপনাকে ডেভেলপ করতে হবে। নিজেকে আরো বেশি করে স্টাবলিশড আপনাকে করতে হবে এবং দিন শেষে দেখবেন নিজেকে প্রকৃতভাবে স্টাবলিশড আপনি করতে পারবেন। যদি ভালোভাবে চেষ্টা করা হয়, নিজেকে স্টাবলিশড করার যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন, that's for very sure.
তবে এটা মাথায় রাখতে হবে, মানসিক চাপ আছে, এটা মাথায় রাখতে হবে। প্রায়শই নানা রকম প্রবলেমের মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। এর আগে আপনি কিছু অ্যালিগেশনে পড়েছিলেন, কিছু ঝামেলায় পড়েছিলেন এবং সেই ঝামেলাগুলো পুরোপুরি কিন্তু এখনো মেটেনি। কারণ অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি law and litigation and so বিভিন্ন রকম ঝামেলার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হয়। সো এটা সবার প্রথমে মাথায় রাখুন, যাদের ঝামেলা বেশি, যাদের অশান্তি বেশি, বিভিন্ন রকম নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। I believe, আমি বিশ্বাস করি এই যে টেনিওর বা এই যে 25 দিনের টাইমিং, এটা কিন্তু একটা বড়সড় পরিবর্তন লাইফে নিয়ে আসতে পারে। হয়তো আমরা দেখব যে তমসা থেকে বেরিয়ে আপনি জ্যোতির দিকে আস্তে আস্তে এগোতে শুরু করেছেন। বাট আমি আবারও রিপিট করব, অফিসে হয়তো আপনি জব করেন, আপনার কর্মস্থল হয়তো আপনার কোনো নিজস্ব অফিস, আপনি হয়তো বিজনেস করেন, বাট আপনাকে খেয়াল রাখতে হবে অপোজিট জেন্ডারের ব্যক্তিবর্গ, কারণ ফলস অ্যালিগেশন, বদনাম, কোনো না কোনো এ ধরনের বিষয়বস্তুগুলো আসতে পারে এবং তাতে আপনাকে যতটা সম্ভব হয় সিকিউরিটি বা সচেতনতা বা সাবধানতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। সো খেয়াল রাখুন, নিজেকে সাবধানে রাখুন, নিজেকে আরো বেশি সাবধানতা মেনটেন করার একটা শক্তি প্রোভাইড করুন। আমি বিশ্বাস করি নিজেকে সাবধানে রাখতে পারবেন। আমি বিশ্বাস করি নিজের প্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। আমি বিশ্বাস করি আপনার পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু অনেক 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 বেশি। যদি খেয়াল করা হয়, ঠিকঠাকভাবে পরিকল্পনা করা হয়, 100% শিওরিটি দিচ্ছি ভালো থাকতে পারবেন। 100% শিওরিটি দিচ্ছি আরও বেশি অগ্রগতি হবে। এবং এই ট্রানজিট মনে হতে পারে যে সাময়িক সমস্যার, বাট আপনি যদি নিজে ঠিক থাকেন সব ঠিক থাকবে। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।